আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু তাদের পূর্ণাঙ্গ ভর্তি সার্কুলার কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে। এতদিন কিন্তু পূর্ণাঙ্গ ভর্তি সার্কুলার প্রকাশিত হয়েছিল না। তো আজকে আমরা কথা বলবো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ ভর্তি সার্কুলার নিয়ে। তার আগে এখনো যারা ভাইয়া চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তো ধন্যবাদ সবাইকে। তো তোমরা দেখো, তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদন শুরু হবে কিন্তু পহেলা জানুয়ারি থেকে বিশে জানুয়ারি পর্যন্ত প্রাথমিক আবেদন চলবে। দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি থেকে কিন্তু বিশে জানুয়ারি পর্যন্ত প্রাথমিক আবেদন চলবে। তো তোমরা সবাই কেউ মিস করবে না, এই তারিখটি কিন্তু মাথায় রাখবা। দুই হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে বিশে জানুয়ারি প্রাথমিক আবেদন চলবে। আবেদনের যোগ্যতাটা কি দিয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়? এসএসসি হতে হবে তোমার দুই হাজার একুশ এবং বাইশ এবং এইচএসসি হতে হবে দুই হাজার তেইশ এবং চব্বিশ। অতএব কুমিল্লা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম আছে। তো তোমরা যারা সেকেন্ড টাইম দেবা এবং সেকেন্ড টাইম নিয়ে চিন্তিত ছিলে যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছের মধ্যে থেকে বের হয়ে গেছে এবং নতুন সার্কুলারে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কি তাদের সেকেন্ড টাইম রাখবে কি রাখবে না, তারা কিন্তু গতকাল যে তারা তাদের ভর্তি বিজ্ঞপ্তির পূর্ণাঙ্গ যে সার্কুলার সেটা প্রকাশ করেছে, সেখানে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম আছে এবং এইচএসসি দেখলা যে দুই হাজার তেইশ এবং চব্বিশ এবং এইচএসসি দুই হাজার একুশ এবং এসএসসি দুই হাজার একুশ বাইশ এবং এইচএসসি দুই হাজার তেইশ চব্বিশ। এরপর আমরা দেখবো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যে তোমার জিপিএ যোগ্যতাটা। প্রথমে আমরা তোমাদের এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে জিপিএ যোগ্যতা কিন্তু আমরা বিজ্ঞান বিভাগের জন্য আট দেখিয়েছিলাম এবং মানবিক এবং বাণিজ্যের জন্য সাত দেখিয়েছিলাম। তো সেটা ছিল কিন্তু গত বছরের কুমিল্লা বিশ্ববিদ্যালয় গত বছর বা গত দুই তিন বছর আগে যখন গুচ্ছের মধ্যে ছিল না, তখন তারা যেভাবে এককভাবে তারা পরীক্ষা নিত সেই সার্কুলারটা আমরা দেখিয়েছিলাম। তো গতকাল কি যে সার্কুলার প্রকাশিত হয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু এইচএসসি প্লাস এসএসসি তোমার হচ্ছে তিন দিন করে থাকা লাগবে। সর্বনিম্ন এসএসসি তে জিপিএ তিন এবং এইচএসসি তে জিপিএ তিন এবং সর্বনিম্ন মোট জিপিএ তোমার বিজ্ঞান বিভাগে তোমরা যদি শিক্ষার্থী হও তোমার জিপিএ কিন্তু সিক্স পয়েন্ট ফাইভ জিরো লাগবে এবং মানবিক শিক্ষার্থীর সিক্স লাগবে এবং বাণিজ্য শিক্ষার্থী সিক্স লাগবে। তো জিপিএ কন্ডিশন কিন্তু খুবই কম দেওয়া আছে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীর জন্য সিক্স পয়েন্ট ফাইভ জিরো বা সাড়ে ছয়, এসএসসি এবং এইচএসসি কিন্তু তোমাদের মাস্ট তিন করে থাকা লাগবে এবং এইচএস এবং মানবিক বিভাগের জন্য তিন তিন করে ছয় এবং বাণিজ্যের জন্য তিন তিন করে ছয়। এরপর আমরা দেখবো যে মোট ইউনিট কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মোট ইউনিট তিনটি, এ বি এবং সি ইউনিটে পরীক্ষা হবে এবং আবেদন ফি কিন্তু এগারোশো টাকা। তোমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে ওয়েবসাইটে গিয়ে তোমরা যে লগ ইন পাসওয়ার্ড যাবে তোমাদের এইচএসসি এবং এসএসসি এর যে রোল সেটা দিয়ে তোমরা হচ্ছে log in password log in করে কিন্তু তোমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা এগারোশো টাকা দিয়ে কিন্তু তোমরা আবেদনটি সম্পন্ন করতে পারো। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বিভাগ পরিবর্তন আছে, তুমি যদি এ ইউনিটের শিক্ষার্থী হও তুমি বি ইউনিটে পরীক্ষা দিতে পারবা, বি ইউনিটের শিক্ষার্থী হলে সি ইউনিটে পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নেই ভাইয়া। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বিভাগ পরিবর্তন আছে, তো তোমরা আবেদনটি করে ফেলো। আর চূড়ান্ত ভর্তি পরীক্ষার ডেট কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় এখনো প্রকাশ করেনি, কিন্তু তারা সম্ভাব্য ডেট দিয়েছে। একটা হচ্ছে আঠারো এপ্রিল, একটি পঁচিশে এপ্রিল, একটি সাতাশে এপ্রিল। এই তিন তিনটি ডেটে কিন্তু তিনটি ইউনিটের পরীক্ষা হবে, এ বি এবং সি ইউনিটের। তো তারা এখনো তারা প্রকাশ করেনি যে কবে কোন ইউনিটের পরীক্ষা হবে, বাণিজ্য পরীক্ষা কবে হবে, ব্যবসা শিক্ষার পরীক্ষা কবে হবে এবং মানবিকের পরীক্ষা কবে হবে এটা কিন্তু তারা জানায়নি। তো তোরা তারা তো তারা যখন জানাবে অবশ্যই তোমাদের একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। তো এখনো যারা ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার আগে ভর্তি তথ্য পেতে পাশে থাকো। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।